গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9:45। আর দেখো সকালবেলা আমরা চা খাচ্ছি, আর হানি বেটার অবস্থা দেখো, পিন্টুদার কোলে বসে বসে বিস্কুট খাচ্ছে। তো যাই হোক, রোশনি এখন ঘুমাচ্ছে, ওকে উঠতে বলছি উঠছে না, ঘাড় তেড়ামো করছে। তো চলো বন্ধুরা, রোশনিকে ডেকে তুলে দিয়েছি। তো তারপরে হানি বেটাকে খাঁচায় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর মেয়েকে বললাম তুই বিছানাটা তুলে নিস। তো চলো আজকে কী কী রান্না করছি দেখো। এখানে করব হচ্ছে চাল কুমড়োর বড়া। এই যে দেখো চাল কুমড়োটা এভাবে কেটে নিয়েছি, একদম কচি চাল কুমড়ো। আর এখানে আলু পটল কেটে নিয়েছি, আলু পটলের ঝোল করব। আর করব হচ্ছে একটু শুক্তো। এই যে শুক্তো সবজি কেটে নিয়েছি, পাতলা পাতলা শুক্তো করব। তো চলো, আর পিন্টুদা সকালবেলায় খাবে, তো একটা ডিমের অমলেট করে রাখছি, কেননা একটু পরেই পিন্টুদা চলে আসবে খেতে, ততক্ষণে আমার তরকারিটা হবে না, সেই জন্য আমি ডিমের অমলেটটা করে রাখছি। তো করে তারপরে আমি সবজিগুলো করব। তো চলো, আর মেয়েকে তো বললাম তুই বিছানা তোল, আর মেয়েকে জিজ্ঞেস করলাম কি খাবি, মেয়ে বলছে কিছু খাবো না, ছাতু। আমি বললাম একটু ছাতু খা, তো মনে হয় একটু ছাতু খাবে। তো যাই হোক, আমি আর সকালে কিছু খাবো না। তো চলো এখানে বসিয়ে দিয়েছি আলু পটলের তরকারি। তো দেখো এই যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, তেজপাতা তো তুলে ফেলে দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে নামানোর আগেই ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। তো নিরামিষ পটলের ডালনা করেছি। তো চলো ওটা নামিয়ে দিয়েছি, দিয়ে এবার শুক্তো বসিয়ে দিয়েছি। তো শুক্তোতে রাঁধুনি ফোড়ন দিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি। আর দেখো এত মানে দু নম্বরই সব হয়ে গেছে, সে আর বলার মতো না। প্যাকেটের তেজপাতা দেখো, দামি তেজপাতা, এবার প্যাকেটটা কেটেছি, দেখো সব তেজপাতাগুলো এরকম ফুটো ফুটো পোকা পোকা। তো দেখো পাতার মধ্যে দাগ, কী অবস্থা। প্লেন তেজপাতা পিন্টুদা আনতো, আমি বলতাম যে একটু ভালো কোয়ালিটির এনো। তো যাই হোক, আগের প্যাকেটটা ভালো ছিল, আর এ মাসের প্যাকেটটা একদম বাজে। তো কাটার পর দেখছি এরকম সব ফুটো ফুটো পাতাগুলো। তো আর কি করব, সব মানে দু নম্বরিতে ভরে গেছে। তো যাই হোক বন্ধুরা, চলো দেখো পিন্টুদা এই বেলায় মাছ নিয়ে এসছে। আর পিন্টুদা বাজারে গেলে সেই একই ওই বাটা মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে আসে, আর নয় বড় কাতলা মাছ। তো যাই হোক, যেহেতু আমাকে ডাক্তারবাবু বলেছে ছোটো ছোটো মাছ খেতে, সেই জন্য আর কি এই মাছগুলোই আনে। তো আমি বলছি তুমি বাজারে কি আর কিছু চোখে দেখো না, ট্যাংরা মাছ, মাগুর মাছ, শিঙি মাছ? বলে কি ওই সব মাছ রুগীরা খায়, তো সেই জন্য আর কি আনে না। চিন্তা করো, আসলে পিন্টুদা ওগুলো খায় না তো তাই। আর ট্যাংরা মাছটা সবসময় ওঠে না, মানে মাগুর শিঙি এইসব আনতে চায় না। তো কই মাছটা আনে, একটু বৃষ্টি পড়লে আনবে। তো যাই হোক বন্ধুরা দেখো, শুক্তোটা হয়ে এসেছে, তো এর মধ্যে একটু থানকুনি পাতা ধুয়ে ফেলে দিলাম। তো ব্যাস, এই পাতলা শুক্তোটা আমার ভীষণ ভালো লাগে। আর ভাতের পাতে মানে শুরুতে খাওয়ার জন্য তো রোজই কিছু একটা লাগে, হয় শাক ভাজা, নয় শুক্তো, নয় উচ্ছে ভাজা, তো এই আর কি। তো চলো এই পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে শুক্তোটা আমার হয়ে গেছে। তো চলো এখানে মাছটা ধুয়ে রেডি করেছি, আর লেবুটা ধুয়ে এরকম বক্সে রেখে দিয়েছি। তো দেখো এরকম বক্সে রেখে দিলে না মানে অনেক দিন থাকে আর কি। তো চলো এটা ফ্রিজে তুলে দেবো। আর এখানে দেখো মাছ ধুয়ে নিয়েছিলাম, তো এই যে এই মাছটা আমি ভাজা করছি, এই বেলায় আর রান্না করব না, ভেজে রেখে দেবো। আর মাছটা খুব একটা সুবিধার না, মানে বিশেষ এই মাছটা আর কি, বাটা মাছটা। তেলাপিয়া মাছটা ভালো আছে, কিন্তু বাটা মাছটা খুব একটা ভালো না। আর তেলাপিয়া মাছটা রেখে দিয়েছি ফ্রিজে। তো চলো বন্ধুরা, দিদি চলে এসেছে কাজে, তো দিদিকে ছেড়ে দিচ্ছি। দিদি কড়াইটা মেজে নিক আর ঘরটা মুছে নিচ্ছে। আর আমার ভাতটা এই যে হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, তো এখন রেখে দেবো টেবিলে, এই আর কি। আর মাছ ভাজাটা এই যে রেখেছি, খাওয়ার সময় আবার একটু গরম করে নেব। তো এই যে মাছ ভাজা। তো চলো এবার গ্যাসটা মুছে নিয়েছি। তো দেখো এই যে গ্যাস মোছা হয়ে গেছে। তো এবার স্নান টান করে এসে তারপরে গিয়ে আমি চাল কুমড়োর বড়াটা করব। আর খাওয়ার সময় মাছটা একটু গরম করে নেবো আর কি, মানে কড়াইটা বসিয়ে গরম করে নেবো। আর এই যে দেখো দিদি এই যে কড়াইটা মেজে দিয়েছে, আর ওই ছোটো কড়াইতে মাছ ভাজা রয়েছে, ওইটা আবার খাওয়ার সময় গরম করব, এই আর কি। তো চলো যাই হোক, পুরোনো চাল ভাতে বাড়ে কথাতে আছে না, সেই হচ্ছে আমার দশা। তো দিদিকে ছাড়িয়ে দিয়েছিলাম। তো দিদি তো বহু বছর আমার কাছে কাজ করেছে, আমার তো বিয়ে হয়েছে 22 বছর, আর দিদি প্রায় 16, 17, 18 বছর তো আমাদের বাড়িতে কাজ করছে। তো যাই হোক, একটু মনোমালিন্য হয়েছিল, তাই জন্য দিদিকে আর কি বলেছিলাম আর কাজ করতে হবে না। দিদি একটু মাঝে খুব কামাই করছিল। তো যাই হোক, একে ওকে রাখলাম, রেখে দেখলাম যে না, দিদিকে ছাড়া উদ্ধার নেই, তো সেই জন্য আর কি দিদিকে আবার রাখলাম। তো দেখো পিন্টুদা বাজার দিয়ে এনেছে হচ্ছে মিষ্টি কটকটি, নিমকি, আর এই যে কলা এনেছে। এবার এই কলাগুলো এনে আমাকে বলছে সারাদিন খালি কলা খাবা। তো পিন্টুদাকে বলেছিলাম একটু কলা নিয়ে এসো, তাই এই বড় বড় কলাগুলো এনেছে, আর কলাগুলো খুবই পেকে গেছে। তো যাই হোক, আমাকে এনে বলছে মেয়েকে আমাকে সারাদিন কলা খেতে, তো এই আর কি। তো দেখো এই যে বলে 4 টাকা করে পিস নিয়েছে, তো এই আর কি। তো চলো, আর মেয়েকে বলছি যা স্নান করে আয়, আর সব গুছিয়ে রেখে দিলাম, মানে নিমকি কটকটি এগুলো কৌটোর মধ্যে না গুছিয়ে রাখলে না পিঁপড়ে ধরে যাবে। তো মেয়েকে বললাম স্নান করে আয়, মেয়ে দেখো খুটুর খুটুর করছে। আর এদিকে আমি স্নান করে চলে আসলাম চাল কুমড়োর পকোড়া ভাজতে। দেখো এই যে বসিয়ে দিয়েছি, এই যে সর্ষে বাটা করে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এই যে সর্ষে বাটা আর হচ্ছে ব্যাটারটা করে নিয়েছি, চালের গুঁড়ো ময়দা দিয়ে ব্যাটার করে এই যে দেখো ভাজছি। তো আজকের মেনুটা একদম জমে যাবে, ফাটাফাটি হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, গরম গরম চাল কুমড়োর পকোড়া মানে বড়া আর এক একজন তো 5-6টা করে খেয়েই নেব। ভাত খাবো অল্প, বড়া খাবো বেশি। তো যাই হোক বন্ধুরা, এটা তো খেলে ক্ষতি করবে না বড়াটা, ভেতরে তো একদম চাল কুমড়ো ভর্তি। তো এই আর কি। তো গুড ইভিনিং বন্ধুরা, আমাদের সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে। তো চাটা খেয়ে দেখো বসে সিরিয়াল দেখছি, আর পিন্টুদাও বসে আছে নিচে, পিন্টুদা বেরোবে এই সিরিয়ালটা দেখে, তো আমিও দেখছি। আর চা খেয়েছি, চায়ের সাথে আজকে সেই আগের দিনে প্রজাপতি বিস্কুট ছিল ওই নিয়েছি, আর একটু নতুন চানাচুরের প্যাকেট এনেছিল পিন্টুদা, তো সেটা নিয়েছি, আর একটু নিমকি নিয়েছিলাম, তো সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, আর এখানে দেখো মেয়ে বসে বসে আঁকছে, এই যে, তো এই আর কি। তো ওকে বলছি কি টিফিন খাবি, তো বলছে কিছু খাবো না। তো এই আর কি। তো রাতে ভাবছি একটু তড়কা করব। আমি চা করতে যাওয়ার সময়, মানে চা যখন বসিয়েছি তখনই আর কি তড়কা ডালটা সিদ্ধ করে এসেছিলাম। তো ফ্রিজে একটু চিকেন আছে আর একটু ডিম দিয়ে তড়কা করব। রাতে রুমালি রুটি আর তড়কা খাওয়া হবে। তো দেখো মেয়ে কী সুন্দর আঁকছে। তো যাই হোক, চলো বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক। তো চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা, পিন্টুদা চলে গেছে, চা টা খেয়ে সিরিয়াল দেখে সাজুগুজু করে বেরিয়ে গেছে আড্ডা দিতে। আর এখানে দেখো চিকেনটা সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, আর এই যে ডালটাও সিদ্ধ করে আমি রেখেছিলাম, ঢেলে নিয়েছি বাটিতে। তো দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন সব নিয়ে নিয়েছি কেটে গুছিয়ে। আর এই যে চিকেনটা একটু বড় বড়ই পিস রেখেছি, 4-5 পিস চিকেন মতো দিয়ে দিয়েছি। পরে এটাকে খুন্তি দিয়ে ঘেটে দেবো, তো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আর কি, ছোটো ছোটো হয়ে যাবে। তো চলো, আর ডিম ভুজিয়াটা করে নিয়েছি, মানে ডিম যেটা দেবো আর কি তরকাতে, ঝুড়ি, ডিমের ঝুড়ি, তো সেটাও করে নিয়েছি। তো চলো ঝটপট করে তরকাটা করে নিই। কি সুন্দর কালারটা এসছে দেখো বন্ধুরা, দারুণ লাগছে। তো তরকাটাও বাড়িতে করে খাই যতটা পারি, বললাম না যতটা পারি ততটা মানে বাড়িতে করে খাওয়ার চেষ্টা করি, তো খেতেও ভালো হয় জিনিসগুলো, তো এই আর কি, শরীরও ভালো থাকে। তো দেখো এই যে ডিমের ঝুড়িটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে তড়কা মশলাটা দিয়ে দেবো, তো ব্যাস হয়ে গেছে আজকে আমার তড়কা। তো দেখো একদম কমপ্লিট। আর মাংস মানে চিকেনটা আমি একটু হাতা দিয়ে একটু গুতিয়ে গুতিয়ে একটু ছোটো ছোটো করে দিয়েছি, আর হাড়গোড়গুলো আর কি তাকিয়ে আছে এই আর কি। আর চিকেনগুলো আর কি গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো রাতে খাওয়া হবে তড়কা আর রুটি। তো এই আর কি, পিন্টুদা ভাত খাবে, আমি আর মেয়ে তড়কা রুটি খাবো। তো চলো দেখো কমপ্লিট হয়ে গেছে, তরকাটা ঢেলে রেখে দেবো, দিয়ে তারপরে যাব হচ্ছে স্নান করতে, মানে গা ধুতে যাব। তো চলো, তো বন্ধুরা চলে এসেছে পিন্টুদা, পিন্টুদাকে খেতে দিয়ে দিয়েছি আর মেয়েকেও দিয়ে দিয়েছি। আর চলো এটা আমার জন্য বেড়ে নিয়েছি একটা কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর দুটো রুমালি রুটি আর তড়কা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।